এই যে প্রিয় বন্ধুরা, তোমাদেরকে বলছি, তো এই ভিডিওটা আমার পেজ থেকে আমি এই রকম ভিডিও প্রথম ছাড়ছি, আমার কোনো হাতের কাজের ভিডিও। তো অনেক রকম হাতের কাজই আমি জানি, কিন্তু সেইভাবে ভিডিও করে কখনোই ছাড়া হয়নি। তো এটা প্রথম, তো সবাই একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তোমরা যদি কমেন্ট করে জানাও বা ভালোবাসা দাও, তাহলে এরকম ভিডিও আমি আরও করে চেষ্টা করব ছাড়ার, কারণ এই ভিডিওগুলো করা বেশ কষ্টকর, কারণ আমার তো ক্যামেরা ধরার মতন কেউ নেই। তো যাই হোক, তবুও একটা ছাড়ছি তোমাদের জন্য। তো তোমরা যদি বেশি বেশি ভালোবাসা দাও, তাহলে এই ধরনের ভিডিও আমি আবার ছাড়বো বা করবো। বা কারোর যদি এরকম থালার প্রয়োজন পড়ে বা বানাতে চাও, তো আমাকে অর্ডার দিতে পারো, আমাকে বলতে পারো। তো কারোর যদি ভালো লাগে নিশ্চয়ই আমাকে অর্ডার করার জন্য ইনবক্সে বা এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা বলে যাবে। তো চলো দেখো, প্রথমে মাটির থালা নিয়ে এসেছি কিনে বাজার থেকে, থালা, গ্লাস, বাটি। তারপর ওটাকে পরিষ্কার করে ধুয়ে লাল কালার করেছি পুরোটাই। তারপর সাদা রঙের ফেব্রিক দিয়ে, লালটাও ফেব্রিক সাদাটাও ফেব্রিক, তো লাল রঙের ফেব্রিক দিয়ে পুরোটা কভার করে তার উপর সাদা দিয়ে ডিজাইন করেছি। তো দেখো বেশ সুন্দর ফুটছে। এটা কিন্তু আমি আঁকতে জানি মোটামুটি ভালোই, একেবারে খারাপ নয়, সব রকম ডিজাইনও করতে পারি, কিন্তু বহুদিন তুলি ধরা হয় না, সেই তুলির টান মনে হচ্ছে যেন ভুলে গেছি বা হাতটা একটু ইয়ে হচ্ছিলো, তবুও একেবারে খারাপ হয়নি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা যদি একটু ভালোবাসা দাও তো আমি এরকম ভিডিও আরও করব। বা তোমাদের যদি কারো লাগে এরকম বা এরকম কারো পছন্দ হয়ে থাকে, তোমরা আমাকে জানাতে পারো, আমি তোমাদের করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমার ছেলের জন্মদিন, তো সেই জন্যেই এটা করা। কেমন লাগলো জানাবে।